জয় বাংলা, জয় বঙ্গ, জয় বাংলা, জয় বঙ্গ। আমি পাগল না,
এটা পরিকল্পিতভাবে সাম্প্রদায়িক। আপনি তো পাগল, আপনি তো পাগল, আপনি পাগল,
না, না, আমি সম্পূর্ণ সুস্থ।
যান যান এখানে, আপনি যান না। আপনার উপর
আমি হিন্দু, আমি হিন্দু।
না না ভাই শুনেন, আমার কথা শুনেন।
নাম ঠিকানা নাই।
উনি যেটা বলতেছে যে তার উনি যুবলীগ করতো, উনি বলছে, কথা শুনেন, উনি যুবলীগ করতো, কিন্তু উনি এইখানে আসছে পরিকল্পিতভাবে সাম্প্রদায়িকতা ছড়ানোর এই কারণে উনি বলছে সরকার পতনের পরে
হ্যাঁ, আমি অস্বীকার করি না। হ্যাঁ বলেন। না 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 না, তুমি আমি
এখন এইটারে উনি সাম্প্রদায়িকতার হিসাবে বলতেছে।
আমার করেছি, তাহলে আমার উপরে কেন এত নির্যাতন হবে? কেন চুরি করেছে হাসিনা, আমার বাড়িতে কেন হামলা হবে? আমার দোকানপাট কেন লুট হবে? এটার অর্থ কি? এটার মানে কি? এটা কি সমতা না বৈরিতা? তাহলে এই সমাজ 5 তারিখের পরে আমরা যা দেখেছি সব বৈরিতা দেখেছি, সমতা বলতে কিছু দেখি না। কিছুদিন আগে ছাত্ররা এই শিক্ষা ভবনের সামনে একটা মিটিং করেছে, জগন্নাথের ছাত্ররা। আপনারা দেখেছেন ঘন্টার পর ঘন্টা রাস্তা অবরোধ। এখন কেন রাস্তা অবরোধ হবে? এখন তো দেশে ভালো সরকার, ভালো মানুষের দল, এখন কেন কোথায় কোথায় রাস্তা অবরোধ, কোথায় কোথায় রেল লাইন অবরোধ? তাহলে তাহলে আমরা গরিব মানুষ কোথায় যাব?
আরে ভাই রাখো,
আমরা তো এই খেটে খাওয়া মানুষ। 3 ঘন্টা 4 ঘন্টা যদি জ্যামে পড়ে থাকতে হয় তাহলে আমাদের সংসার কি করে চলবে? ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমার এক মেয়ে এবং ম্যাট্রিক পরীক্ষা দেবে, ছোট মেয়ে, এই মেয়ে এই ছাত্র আন্দোলন করছে। ছাত্র আন্দোলন করে কি পাইছি? তার আমাদের দোকান লুটপাট। 5 তারিখ সন্ধ্যা 7টা বাজে 5 নং বহরমপুর 1 নম্বরে শ্রী রণজিৎ বাবুর দোকানপাট লুট হয়েছে, যেটা মানবিক আপনারা দেখলেও সহ্য করতে পারবেন এমন বিকট কায়দায় লুটপাট হয়েছে, যা ভাষায় প্রকাশ করার মতো না। আমরা ওখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গেছিলে, স্থানীয় 10 মিনিট চ্যানেলের টিভি সাংবাদিক গেছিলে, 2 দিন টিভিতে দেয় না, তারপরে ওরা করিয়ে আলাইছে। অর্থাৎ এই দেশে কোনো সংখ্যাগুরু সম্প্রদায় নির্যাতন হবে ওরা প্রকাশ পাবে না। তাই আমি আপনারা মিডিয়ার লোক যারা আছেন আপনাদের মাধ্যমে বিশ্ববাসীকে এবং প্রধান উপদেষ্টা এবং ছাত্র নেতৃবৃন্দ যারা উপদেষ্টা আছেন তাদের প্রতি আমার দাবি, এই বাংলাদেশে যে হিন্দু নির্যাতন হয়েছে তার একটা তালিকা করে সুস্থ তদন্তের মাধ্যমে তা প্রকাশ করার জন্য বাংলার জনগণের সামনে আমি তুলে ধরার দাবি জানাচ্ছি।
আচ্ছা, আপনি এটার হিন্দু নির্যাতন কিভাবে বলেন? আপনি নিজে তো বলেছেন আপনি যুবলীগ কর্মী।
হ্যাঁ, আমি যুবলীগ করি, চাঁদাবাজি করি নাই, সন্ত্রাসী করি নাই, ভোট পেলট করি নাই।
আপনি হ্যাঁ, কথা আগে বুঝেন।
আওয়ামীলীগ আমি ভালোবাসি, আওয়ামীলীগ করি। যদি প্রেস ক্লাবে কেউ আমার গুলি করে মেরে ফেলতে পারবে, কিন্তু আমি আওয়ামীলীগ।
না
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
শুনেন,
মেরে ফেলা আমি হচ্ছি না।
শুনেন, প্রশ্ন শুনেন, প্রশ্ন করতেছি, আপনি আপনি
হ্যাঁ, করেন।
আপনি
হ্যাঁ,
এদিকে শুনেন, আপনি যুবলীগের কর্মী ছিলেন,
না, হ্যাঁ,
মাথায় সমস্যা।
আপনি যুবলীগের কর্মী হয়েছিলেন, ঠিক আছে।
হ্যাঁ, না, আমার কোনো কেউ না।
এই যে আপনি সংখ্যালঘুর কথা বলছেন, আরে ভাই কথা শুনেন আপনি,
আমি লিখতে চাই আওয়ামীলীগ ক্ষমতা, আওয়ামী লীগের উপর বিষ। আমি রতনের সাথে কথা বলি, আমি রতনের সাথেই নাই।
শুনেন শুনেন, এটা নিয়েন না ভাই, শুনেন, এটা নিয়েন না, নিয়েন না, নিয়েন না, এটা নিয়েন না।
এই আপনি কথা শুনেন, আপনি কথা শুনেন না।
হ্যাঁ, আমি আওয়ামীলীগ, শেখ হাসিনা আমার রিক্সা চালাইছে।
এই শুনেন, কথা শুনবেন নাকি আপনি কথা বলবেন?
হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন, বলেন।
আপনি যুবলীগের কর্মী।
হ্যাঁ, হ্যাঁ, আমি এই প্রেস ক্লাবে বলছি।
ভাই, দাঁড়ান,
এই আপনি যান, হাতে থাকলে ঝামেলা।
ওখানে।